মাদার্স ডে মাদার্স ডে উপলক্ষে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অফিসে খাবার চলে এসেছে। গাড়ি থেকে খাবার, জলের বোতল সমস্ত কিছু নামানো হচ্ছে, একদম একে একে সব নামানো হচ্ছে। সব দাদা ভাইরা নিয়ে চলে এসেছে, আমাদের গাড়িতে করে খাবার চলে এসেছে। ইতিমধ্যে সব বাচ্চারাও চলে এসেছে, জলের বোতল সমস্ত কিছু এখানে চলে এসেছে। আমাদের বাচ্চারাও এখানে উপস্থিত হয়ে গেছে, সবাই এখানে এসে গেছে অলরেডি। খাবার, জলের ড্রাম সমস্ত কিছু এর মধ্যে এসে গেছে, কোনো অসুবিধা নেই। Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন আজকে মাদার্স ডে, মাদার্স ডে উপলক্ষে প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে আমরা প্রয়োজনে সমস্ত বাচ্চাদেরকে ডেকেছি। সেই সঙ্গে সঙ্গে আজকে দিনে আজকে আমাদের বিশেষ অতিথি ছোট্ট বাচ্চা, তার জন্মদিন। বাবু তোমার নাম কি?
নাম বলো।
তোমার বাড়ি কোথায় মাম? মাম কোথায়?
দক্ষিণ শিলংগুড়ি দক্ষিণ পাড়া।
শিলংগুড়ি দক্ষিণ সুলঙ্গড়ি দক্ষিণ পাড়া। বাহ, সুলঙ্গড়ি দক্ষিণ পাড়া থেকে ছোট্ট মাম্মাম এসছে, ওনার জন্য অনেক ভালোবাসা। যেহেতু এখনও বৈশাখ মাস চলছে, বৈশাখ মাস মানেই বাঙালির কাছে শুভ নববর্ষ। সেই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই ছোট্ট বাচ্চাটাকে। আপনারা যারা আমার চ্যানেলটাকে দেখছেন সবাই ছোট্ট বাচ্চাটার জন্য একটু ভালোবাসা দেবেন, কারণ ছোট বাচ্চাটার জন্য আজকে এতগুলো বাচ্চার মুখে দুপুরের অন্ন আমরা তুলে দিতে পারছি। যাই হোক, খুব ভালো লাগছে। আর দিদি ভাইরাও হাতে হাত লাগিয়ে খুব সুন্দরভাবে, দাদা ভাইরাও খুব সুন্দরভাবে পরিচালনা করছে। কারণ শুধু একটা খাবার করলেই হয় না, সেটাকে সুন্দরভাবে দিয়ে তাদেরকে সুন্দরভাবে জলের গ্লাস থেকে শুরু করে সমস্ত দিক দিয়েই দেখলাম একদম গুছিয়ে প্রোগ্রাম যাকে বলে। যাই হোক, বাচ্চাগুলো খুব খুশি। চলে এসো কৃষ্ণা, মাম্মাম চলে এসো। খুব সুন্দর সবাইকে দিচ্ছে। আচ্ছা, আজকে মেনুতে কী কী আছে দাদা ভাই?
ফ্রাইড রাইস আর চিকেন কষা আছে, আর ইয়ে আছে, পায়েস আছে।
ফ্রাইড রাইস, চিকেন কষা আর পায়েস আছে, তার সাথে সাথে জলের ব্যবস্থাও আছে, কোনো অসুবিধা নেই। সুন্দরভাবে সব বাচ্চারা আমাদের চলে এসছে, দেখতে পাচ্ছেন পুরো বাড়িটা জুড়ে সব বাচ্চারা চলে এসছে। এর পরের বাজে নেক্সট ম্যাচ আর একটা হবে, লোকজন এখনও আসছে। আর তারপর আমাদের বিকালবেলা টিউশন সেন্টার আছে, যদি খাবার বেঁচে যায় আমরা বিকেলবেলা সেন্টারে গিয়ে দিয়ে দেবো। সবাই দুপুরে রোদ্দুরে হয়তো আসতে পারেনি। যাই হোক, খুব ভালো লাগছে আর খুব সুন্দরভাবে এরা পরিচালনা করছে, একদম সুন্দর করে খাওয়া চলছে। আবার নেক্সট রাউন্ড বসে গেছে।